ঢাকা শহর, যেখানে প্রতিদিন প্রায় দুই কোটির বেশি মানুষ জীবনযুদ্ধে নেমে পড়েন অফিস আদালত, ব্যবসা বাণিজ্য, শিক্ষা প্রতিষ্ঠান কিংবা হাসপাতালের উদ্দেশ্যে, কিন্তু যানজটের কারণে ঘন্টার পর ঘন্টা রাস্তায় আটকে থাকা এখানে নিত্য নৈমিত্তিক বিষয়। এই চিরচেনা ভোগান্তি দূর করতে সরকার এগিয়ে এসেছে নতুন এক সমাধান নিয়ে, আর তা হলো পাতাল metro rail. M R T line five Northern route ঢাকার অন্যতম ব্যস্ত এবং অভিজাত এলাকা গুলশান, বনানী, বারিধারাকে প্রথমবারের মতো মেট্রো রেল নেটওয়ার্কের সঙ্গে যুক্ত করবে। এর ফলে ব্যবসায়িক কার্যক্রমে গতি আসবে আর নাগরিকদের জন্য মিলবে সময় বাঁচানো এক আধুনিক যাতায়াত ব্যবস্থা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরব এমআরটি লাইন ফাইভ নর্দার্ন রুটের নির্মাণ কাজের নতুন আপডেট। দেশের তৃতীয় এই মেট্রো লাইন নির্মাণে বেশ কিছু নতুন ও গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরব। প্রথমবারের মতো যে সকল দর্শক এই ভিডিওটি দেখছেন কিংবা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের প্রতি অনুরোধ জানাবো metro rail সহ দেশের মেগা প্রকল্পগুলির নিয়মিত আপডেট জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এই মেট্রো লাইনটি শুরু হবে সাভারের হেমায়েতপুর থেকে, অতিক্রম করবে আমিনবাজার, গাবতলী, মিরপুর দশ, কচুক্ষেত, বনানী, গুলশান হয়ে যাবে নতুন বাজার পর্যন্ত। এমআরটি লাইন ফাইভ নর্দার্ন রুটের মোট দৈর্ঘ্য হবে বিশ কিলোমিটার। এর মধ্যে পাতাল অংশ আমিনবাজার থেকে নতুন বাজার পর্যন্ত হবে তেরো দশমিক পাঁচ কিলোমিটার। এই মেট্রো রেল রুটে উড়াল অংশ হেমায়েতপুর থেকে আমিনবাজার পর্যন্ত ছয় দশমিক পাঁচ কিলোমিটার। এই মেট্রো লাইনে মোট স্টেশন থাকবে চোদ্দটি। এটি ঢাকার পাতাল রেলের মধ্যে দ্বিতীয় হলেও নির্মাণ ক্রমানুসারে তৃতীয় মেট্রো লাইন। চলতি বছরের আগস্ট মাসে প্রকল্পের কয়েকটি জায়গায় উল্লেখযোগ্য দৃশ্যমান অগ্রগতি পাওয়া গেছে। হেমায়েতপুর ডিপো এলাকার কাজ এখন শতকরা ষাট শতাংশ অগ্রগতিতে পৌঁছেছে। প্রায় একশো একর বিশাল জায়গা জুড়ে চলছে মাটি ভরাট, সীমানা প্রাচীর নির্মাণ এবং কিছু স্থানে কংক্রিট শিট পাইল বসানো। বর্ষার পানি জমে থাকা জায়গাগুলোতেও মাটি ফেলে সমতল করা হচ্ছে। গুলশান দুই, বারিধারা, নতুন বাজার এলাকায় ইউটিলিটি রিলোকেশনের কাজ চলমান রয়েছে। আগস্ট মাসে এই এলাকায় ব্যারিকেডের ভেতর দিয়ে বিদ্যুৎ, গ্যাস, পানি, সুয়ারেজ ও টেলিযোগাযোগ লাইন সরানোর কাজ দ্রুত গতিতে এগিয়েছে। রাস্তার মাঝ বরাবর ও ডিভাইডারের কাছাকাছি জায়গায় খনন যন্ত্র ব্যস্ত সময় কাটাচ্ছে। তবে এর ফলে অফিস টাইমে যানজট বেড়ে গেছে, বিশেষত গুলশান দুই গোল চত্বর থেকে বারিধারা অভিমুখী পথে। মেট্রো লাইনের শেষ প্রান্ত নতুন বাজার মোড়ে প্রথমবারের মতো দৃশ্যমান হয়েছে ইউটিলিটি রিলোকেশনের খনন কাজ। ভাটারা থানার সামনের অংশে মাদানী এভিনিউমুখী রাস্তায় কাজ চলছে, যা এই মাসের নতুন অগ্রগতি হিসেবে ধরা হচ্ছে।
এমআরটি লাইন ফাইভ নর্দার্ন রুটের ডিপো গড়ে উঠেছে সাভারের হেমায়েতপুরে, প্রায় একশো একর জমির উপর। শুরুর দিকে এলাকা ছিল নিচু জমি, বর্ষায় পানি জমে থাক। বিগত দেড় বছরে এখানে বিশাল আকারে মাটি ভরাট করে জায়গাটি উঁচু করা হয়েছে। এখন পুরো এলাকা ঘেরা হয়েছে শক্তিশালী নিরাপত্তা বেষ্টনী দিয়ে। আগস্ট দু হাজার পঁচিশে এসে দেখা যাচ্ছে ডিপোর চারপাশে প্রায় সত্তর শতাংশ সীমানা প্রাচীর নির্মাণ সম্পন্ন হয়েছে। ভেতরে রাখা হয়েছে সারি সারি কংক্রিট শীট পাইল, যা বিদেশ থেকে আমদানি করা। এই শীট পাইলগুলো শুধু ভূমি শক্ত করার জন্য নয়, বরং ভাঙন ও ধস থেকে রক্ষা করতেও ব্যবহার হবে। ডিপোর মধ্যে ভূমি উন্নয়ন কাজ চলছে জাপান থেকে আনা অত্যাধুনিক যন্ত্রপাতি দিয়ে। অন্তত দেড়শোর বেশি ভারী যন্ত্রপাতি, excavator, crane, dump truck, concrete mixer দিয়ে কাজ চলছে দিনরাত। এসব যন্ত্রপাতি দিয়ে ডিপো এলাকায় দেশি বিদেশি প্রকৌশলী ও কর্মীরা দিনরাত কাজ করছেন। এমআরটি লাইন ওয়ানের ডিপো নারায়ণগঞ্জের পিতলগঞ্জ থেকে কিছু ভারী যন্ত্রপাতি এখানে এনে বসানো হয়েছে, যা কাজের গতি বাড়িয়েছে। হেমায়েতপুর ডিপো এই মেট্রো লাইন প্রকল্পের প্রাণকেন্দ্র। এখান থেকে ট্রেনের রক্ষণাবেক্ষণ, সংরক্ষণ, পরীক্ষামূলক চলাচল সবকিছু নিয়ন্ত্রণ হবে। যেখানে থাকবে রক্ষণাবেক্ষণ shed, control room, train parking ও ওয়াশিং প্ল্যান্ট। ডিপোর মধ্যে অফিস ভবন, ওয়ার্কশপ এবং যন্ত্রপাতি সংরক্ষণ শেড নির্মাণ শুরু হয়েছে। ইতিমধ্যে বেশ কিছু স্থাপনা দৃশ্যমান হয়েছে এখানে। ইউটিলিটি রিলোকেশনের কাজ এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। পাতাল মেট্রো নির্মাণের সবচেয়ে জটিল ধাপ হল ইউটিলিটি রিলোকেশন। সড়কের নিচে থাকা বিদ্যুৎ, গ্যাস, পানি, সুয়ারেজ ও টেলিকম লাইন নিরাপদে সরানো না গেলে টানেল খনন সম্ভব নয়। গুলশান এলাকায় কাজ ধাপে ধাপে চলছে, কারণ এখানে ব্যবসায়িক স্থাপনা ও দূতাবাস বেশি থাকায় নিরাপত্তা ও সময় দুটিই বেশি লাগে। আগস্ট মাসে বারিধারা রোডমুখী সড়কে বড় আকারের গর্ত খুঁড়ে পাইপলাইন স্থানান্তরের কাজ হয়েছে। বনানী কামাল আতাতুর্ক রোড হয়ে সরাসরি গুলশান দুই নম্বর গোল চত্বর দিয়ে বারিধারা সড়কের দিকে এখন ইউটিলিটি রিলোকেশনের কাজ চলছে। রাস্তার বড় অংশ জুড়ে ব্যারিকেড দিয়ে ইউটিলিটি রিলোকেশনের কাজ শুরু হয়েছে। এখানে সড়কে যান চলাচলের লেনগুলি সংকুচিত হয়েছে এবং ভাগ হয়ে গেছে। এই কাজটি চলার সময় পিক আওয়ারে পারতপক্ষে এই সড়কটি পরিহার করে যাতায়াত করা ভালো হবে নগরবাসীর জন্য। সরকারি লক্ষ্যমাত্রা অনুযায়ী দু হাজার আঠাশ সালের ডিসেম্বরের মধ্যে M R T line five Northern route চালু হওয়ার কথা, কিন্তু বর্তমান কাজের অগ্রগতি দেখে মনে হচ্ছে দু হাজার উনত্রিশ বা এর চেয়েও আরও বেশি সময় লাগতে পারে, কারণ পাতাল স্টেশনের মধ্যে কেবল একটিতে ইউটিলিটি রিলোকেশনের কাজ শুরু হয়েছে। ঘনবসতিপূর্ণ এলাকায় কাজের গতি ধীর। বর্ষাকালে ডিপো ও খনন এলাকায় পানি জমে থাকে।
এমআরটি লাইন ফাইভ নর্দার্ন রুটের ভবিষ্যৎ পরিকল্পনা অনুযায়ী দু হাজার ছাব্বিশ সাতাশ সালে স্টেশন নির্মাণ, টানেল খনন, রেললাইন বসানোর কাজ শুরু হতে পারে। এই ধাপের কাজের জন্য সময় খুবই কম। দেখতে দেখতে দু হাজার পঁচিশ সালের প্রায় আট মাস চলে গেছে। কাজের গতি ভালো থাকলে দু হাজার আঠাশ সালের মধ্যে পরীক্ষামূলক ট্রেন চলাচল ও চালক প্রশিক্ষণ সম্ভব হতে পারে। আর চূড়ান্ত যাত্রী সেবা দু হাজার উনত্রিশ বা তার চেয়েও আরও বেশি সময় লেগে যেতে পারে। এদিকে আমরা দেখতে পেয়েছি হেমায়েতপুর ডিপোর সামনেই যেই সড়ক রয়েছে, ঢাকা আরিচা মহাসড়ক, সেখানে আমরা স্টেশন নির্মাণের জন্য প্রাথমিক কাজ শুরু হতে দেখেছি। সেখানে সড়কের এক পাশে সাইনবোর্ড দিয়ে ব্যারিয়ার দিয়ে খনন কাজ শুরু হয়েছে। শুধু হেমায়েতপুরেই নয়, হেমায়েতপুরের মতো আমিনবাজারের দিকে আসতে আমরা আরেকটি জায়গায় স্টেশন নির্মাণের জন্য প্রাথমিক কাজের সাইনবোর্ড এবং কর্মীদেরকেও কাজ করতে দেখেছি গাড়ি থেকে চলন্ত অবস্থায়। প্রিয় দর্শক, M R T line five Northern route ঢাকার যোগাযোগ ব্যবস্থায় এক যুগান্তকারী পরিবর্তন আনবে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তবে এর জন্য আমাদের আরও কয়েক বছর ধৈর্য ধরতে হবে। আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত যতটুকু অগ্রগতি হয়েছে তা আশাব্যঞ্জক হলেও এখনও অনেক পথ বাকি। ঢাকার যাতায়াত সমস্যার সমাধানে পাতাল মেট্রোরেল একদিন বাস্তব স্বপ্ন হয়ে দাঁড়াবে, সেই আশাতেই আজকের ভিডিওটি এখানেই শেষ করব। নতুন দর্শকদের আবারও বিনীত অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।